আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আসা বিগত সালে যত বাংলা প্রশ্ন তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে 12। আলোচনা করব 2014 সালের ডেল্টা। কোনটি শুদ্ধ বানান? অপশন নম্বর এতে যেটা আছে ব্যতীত, এটা হচ্ছে শুদ্ধ বানান। কোন শব্দটি সঠিক? অভ্যন্তরীণ, অপশন নম্বর বি অভ্যন্তরীণ। সাক্ষী গোপাল এর অর্থ কি? নিষ্ক্রিয় দর্শক। মনীষা শব্দের বিপরীত শব্দ হচ্ছে নির্বোধ। সংশয়ের বিপরীতার্থক শব্দ কোনটি? প্রত্যয়। কোনটি সমার্থক শব্দ নয়? গুজব। সত্য শব্দের অর্থ হচ্ছে অস্তিত্ব। লাঠালাঠি কোন সমাস? ব্যতিহার বহুব্রীহি সমাস। কালির দাগ দাও বাক্যে কালির শব্দটি কোন কারকে কোন বিভক্তি? করণে ষষ্ঠী। কাঁদুনি শব্দের সন্ধি বিচ্ছেদ কাদ যোগ উনি। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? পর যোগ পর, পরস্পর। কোনটি কবি ভারতচন্দ্রের উপাধি? রায়গুণকার। জহির রায়হানের আরেক ফাল্গুন উপন্যাসটির পটভূমি হচ্ছে 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন। বিষাদ সিন্ধু উপন্যাসের নায়ক ইমাম হোসেন। বিদ্রোহী বালিকা বধূ। জমিলা কোন উপন্যাসের চরিত্র? লালসালু। কোনটি রবীন্দ্রনাথের রচনা? চতুরঙ্গ। জসীমউদ্দীনের নাটক কোনটি? জসীমউদ্দীনের নাটক হচ্ছে বেদের মেয়ে। সৌভাগ্যের বিষয় কোন বাগধারাটির দ্বারা বোঝানো হয়? একাদশে বৃহস্পতি। গঠন অনুসারে বাক্য কত প্রকার? 3 প্রকার। ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য হচ্ছে নতুন শব্দ গঠন। আলোচনা করব 2014 সালের গামা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম হচ্ছে গোবিন্দলাল ও রোহিণী। ইসলামের ইতিহাস ও ঐতিহ্য কোন কাব্যের উপজীব্য? সাত সাগরের মাঝি, ফররুখ আহমেদ। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? এটি হচ্ছে একটি উপন্যাস। বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র দিগদর্শন। কোন বানানটি শুদ্ধ? অভ্যন্তরীণ, অপশন নাম্বার সি। কোন বানানটি সঠিক? দধিচি। রাত্রির শেষ ভাগ এক কথায় বলে পররাত্র। কোনটি অধিত্যকা শব্দের বিপরীতার্থক শব্দ? উপত্যকা।
ঐহিক শব্দের বিপরীত শব্দ কোনটি? পারত্রিক। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত। নীল যে অম্বর, নীলম্বর কোন সমাস? কর্মধারয় সমাস। তিনি ব্যাকরণে পণ্ডিত, এটি হচ্ছে অধিকরণে সপ্তমী। জগতে কৃতিমান হও সাধনায়, এখানে সাধনায় শব্দটি হচ্ছে করণে সপ্তমী। কোনটি নিরাময় শব্দের সন্ধি বিচ্ছেদ? নিযোগ আময়। সহচর্য শব্দের শুদ্ধ গঠন হচ্ছে সহচর যোগ জ। সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক। বড়র প্রীতি বালির বাঁধ বাগধারাটির অর্থ হচ্ছে ভঙ্গুর। সবুজপত্র এটা সাময়িক পত্র। কিরণের সমার্থক শব্দ নয় রবি। নির্মলের বিপরীতার্থক শব্দ পঙ্কিল। গুড়ে বালি, আশায় নৈরাশা। মুখ তোলা বাক্য অংশের বিশিষ্ট অর্থ হচ্ছে প্রসন্ন হওয়া। যার বাসস্থান নেই তাকে বলে অনিকেতন, এক কথায় বলে অনিকেতন। ভুল বানান কোনটি? এখানে প্রতীতি হচ্ছে ভুল বানান, বাকি সবগুলো সঠিক। যা নিন্দার যোগ্য নয়, অনিন্দ। কোন বানানটি শুদ্ধ? অপশন নাম্বার ডিতে যেটা রয়েছে নিরীহ, এটি শুদ্ধ বানান। বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলিতে হচ্ছে কর্তৃকারকের সপ্তমী বিভক্তি। পদ্ধতি শব্দের সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায় পদযোগ হতি। মনস্তাপ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? মনোযোগ তাপ। দৃষ্টিহীন কার ছদ্মনাম? Madhusudan Majumdar. A search of identity বইটি কার লেখা? মেজর আব্দুল জলিল। জসিমউদ্দিনের নাটক কোনটি? বেদের মেয়ে। প্রতিদিন ঘরহীন ঘরে কাব্যগ্রন্থের রচয়িতা শামসুর রহমান। বাংলাদেশের প্রথম সংবাদপত্র হচ্ছে, এখানে অপশনের ভিতরে নেই। মহর্ষি কোন সমাস? কর্মধারয় সমাস। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটাকে বলা হয় উপমেয়। পয়জার শব্দের সমার্থক শব্দ পাদুকা। বামেতর শব্দটির অর্থ হচ্ছে ডান। মনীষা শব্দের বিপরীত অর্থ শব্দ হচ্ছে নির্বোধ। ওকে, 2014 সালের আলফা। বাঘাড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বাঘযোগ আড়ম্বর। সন্ধির উদ্দেশ্য কোনটি? ধ্বনিগত মাধুর্য সৃষ্টি। বাংলা ভাষায় রচিত প্রথম নাটক কোনটি? ভদ্রার্জুন। ঐতিহাসিক নাটক কোনটি? নূরজাহান।
সব ঝিনুকে মুক্তা মিলে না বাক্যে নিম্নরেখ শব্দটি অপাদানে সপ্তমী। কান্নায় শোক কমে, কান্নায় কোন কারক? অধিকরণ কারক। ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখককে? শওকত ওসমান। অপরাজিত উপন্যাসের লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কবর কবিতায় কতটি পঙ্ক্তি রয়েছে? 118টি। জসীমউদ্দীনের শ্রেষ্ঠ কাহিনী কাব্য কোনটি? নকশিকাঁথার মাঠ। কোন শব্দটি তৎপুরুষ শব্দ? মধুমাখা। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত। কাকনিদ্রা শব্দটির অর্থ কী? অগভীর সতর্ক নিদ্রা। বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থকবাচক? বকধার্মিক ও বিড়াল তপস্বী। ঝাঁকের কই বাগধারাটির অর্থ কী? মানে একই দলের লোক। নিচের কোনটি শুদ্ধ? সৌজন্য। শুদ্ধ বানানের শব্দগুচ্ছ হচ্ছে যশলাভ, সদ্যজাত, সম্বর্ধনা। অশুদ্ধ শব্দ কোনটি? বিনা পানি। সঠিক উত্তর কোনটি? হত্যা করার ইচ্ছা, জিজ্ঞাসা। জজু শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে বঙ্কিম। আলোচনা করব 2015 সালের প্রথম ধাপ। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। কোনটি ক্ষুধার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ? ক্ষুধার্ত, ক্ষুধা যোগ রত। নিচের কোন শব্দটি ভুল? মুহুর্মুহু, এটা ভুল, বাকিগুলো ঠিক আছে। শশাঙ্ক শব্দের সঠিক অর্থ কোনটি? চাঁদ। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা কে? রশিদ করিম। আদালত শব্দটি কোন ভাষার শব্দ? আরবি। বজ্রে তোমার বাজে বাঁশি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। তালব্য বর্ণ কোনগুলো? হ্রস্ব দীর্ঘ। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? অজানা। নির্মল শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে পঙ্কিল। নিচের কোন বানানটি শুদ্ধ? মুহূর্ত। হ্রস্ব দীর্ঘ তরেফ। কর্ম সম্পাদনে পরিশ্রমিক কোনটি বাক্যের সংক্ষিপ্ত রূপ? কর্মঠ। আট কপালে এর অর্থ কী? হতভাগ্য। কোনটি বাংলা ধাতু? কাঠ।
জায়া ও পতি সমাস করলে কি হয়? দম্পতি। কোন বানানটি শুদ্ধ? শুশ্রূষা, অপশন নাম্বার বি। মৃতের মতো অবস্থা যার, তাকে বলে মুমূর্ষ। গবেষণা এর সন্ধি বিচ্ছেদ গোযোগ এষণা। জঙ্গমের বিপরীতার্থক শব্দ হচ্ছে স্থাবর। 15 দ্বিতীয় ধাপ। না কোন জাতীয় শব্দ? অব্যয়। সন্ধ্যা শব্দের বিশেষণটি নির্দেশ করুন। সন্ধ্যা। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে রচনা করেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ব্যাকরণ শব্দটি হল তৎসম শব্দ। 80-20 ভুজঙ্গ। কান পাতলা মানে হচ্ছে বিশ্বাসপ্রবণ। এমন ছেলে আর দেখিনি, ছেলে কর্মে শূন্য। কোনটি স্বরধ্বনির উদাহরণ? বিদ্যালয়। শব্দ ও ধাতুর মূলকে বলে প্রকৃতি। অক্ষির সমীপের সংক্ষেপে হল সমক্ষ। কালান্তর শীর্ষক প্রবন্ধ গ্রন্থের রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। সূর্য এর প্রতিশব্দ হচ্ছে আদিত্য। অর্পণা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের নায়িকা? বিসর্জন নাটকের নায়িকা। কোন শব্দটি ভুল? পরিপক্ক। কোনটি শুদ্ধ বানান? তিতিক্ষা, দুইটাই হচ্ছে রস্বীকার হবে, তিতিক্ষা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ছিলেন একজন আদর্শ মানব, বাক্যটি সরল বাক্য। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? অজ। রান্না এর সন্ধি বিচ্ছেদ রাত যোগ না। কোনটি ধ্বন্যাত্মক দ্বিরুক্তির উদাহরণ? ঝমঝম। নীল যে আকাশ, নীল আকাশ, এটি হচ্ছে কর্মধারয় সমাস। Thank you so much for watching this video. যদি কোনো কোশ্চেন অ্যান্সার ভুল থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর উচ্চারণগত সমস্যা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।